উনি ডাক্তার হিসাবে, বিশেষ করে কিডনি ডাক্তার নেফ্রোলজির উপরে আমি যতদূর জানি, আমার অভিজ্ঞতায় আমার সেকেন্ড ওয়াইফ আকলিমা খাতুন ডলির চিকিৎসা ওনার কাছে দেড় বছর যাবৎ করানো হচ্ছে। আমি দেখলাম যে না, ওনার দক্ষতা ডাক্তার হিসেবে এগুলো নিবেদিত প্রাণ। উনি সময় কোনো একটা ইয়েকে তাড়াহুড়া নেই। শহীদ জিয়া মেডিকেল কলেজ হসপিটালে যে উনি কিডনির প্রধান দায়িত্ব পালন করছেন, ওনার ব্যবহার এবং ডাক্তার সুলভ যে একটা দায়িত্বশীলতা, এটা আমাকে সত্যি অবাক করেছে। এবং এই যে জয়পুরহাটের মতো জায়গাতে উনি প্রত্যন্ত এলাকায় একটা জেলা, এখানে উনি কিডনি রোগীদের জন্য আমাদের জন্য একটা বড় একটা পাওয়া। গরিব দুঃখী নিম্নবিত্ত মানুষের এই কিডনি রোগ তিনাদের অনেক ছাড় দেন এবং প্রেসক্রিপশন যেভাবে করেন বুঝিয়ে দেন।
আপনি সুমন স্যারের কাছ থেকে কতদিন থেকে আপনার পেশেন্টের চিকিৎসা নিচ্ছেন?
দেড় বছর।
এখন আপনার পেশেন্টের শারীরিক অবস্থা কেমন?
শারীরিক অবস্থা কমের দিকে আসছে। আগে যেমন প্রস্রাব হতোই না, একেবারে কম হতো, এখন একটু করে হচ্ছে, তার চলাফেরা করতে পারছে। হুম, হ্যাঁ, আশাব্যঞ্জক।
মানে বলতে চাচ্ছেন আগের থেকে অনেক উন্নতি হয়েছে।
ডাক্তারের যে প্রেসক্রিপশন এবং ওনার যে অ্যাডভাইস, এটাকে সঠিকভাবে ফলো করার চেষ্টা করেছি।
আপনি আমাদের জয়পুরহাট কিডনি রোগীদের জন্য কি বলবেন যে আমাদের এই যে তাকওয়া ল্যাবে যে সুমন স্যার বসেন, ইনি আসলে ভালো তো?
হ্যাঁ, ভালো।
আপনি
এবং আমি অনেক রুগীকে ই করি, উৎসাহিত করি, আপনার পারলে এই ডাক্তারের কাছে যা।
আপনি আপনি সুমন স্যারের খোঁজ কিভাবে পেয়েছেন?
শুনুন, সুমন স্যার খুব খোঁজ পেয়েছি, আমারই প্রতিবেশী, ভালোই।
সুমন স্যারের জন্য সর্বশেষ কি বলবেন? জাস্ট এক লাইনে।
সুমন সাহেবের জন্য আমাদের জয়পুরহাট আমাদের আশীর্বাদ, আমাদের খরচটা কম লাগিচ্ছে, মানে বগুড়াতে যাতায়াতের খরচটা লাগিচ্ছে না।
মানে সর্বশেষ আমরা দোয়া করি আপনার রোগীর জন্য, তিনি দ্রুত সুস্থ হন, স্বাভাবিক জীবনে ফিরে আসুক।